Airport থানার অন্তর্গত শালবাগান এলাকায় রবিবার সন্ধ্যায় ঘটে গেল এক ভয়াবহ রক্তাক্ত ঘটনা, যা গোটা এলাকায় চরম উত্তেজনার সৃষ্টি করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, রাত আনুমানিক নটা নাগাদ মনা দেবনাথ ওরফে মনা ডন এবং খোকন দাস বাপন দেবনাথ এবং সন্দীপ মুখার্জির উপর ধারালো দা দিয়ে হামলা চালায়। গুরুতর আহত অবস্থায় চারজনকে জিবিপি হাসপাতালে ভর্তি করানো হয়, যাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছিল। হামলার পর অভিযুক্তরা পালানোর চেষ্টা করলেও স্থানীয়রা তাদের ধরে ফেলে পুলিশের হাতে তুলে দেয়। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ এবং দমকল বাহিনীর সহায়তায় আহতদের দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এদিকে এই ঘটনায় একজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। ঘটনার সঙ্গে রাজনৈতিক রং যুক্ত হয়েছে, যখন এনসিসি থানার পুলিশ দুজন অভিযুক্তকে গ্রেফতার করে, তাপস ঘোষ এবং রাজীব সাহা। স্থানীয় সূত্রে জানা যায়, রাজীব সাহার পিতা কৃষ্ণচন্দ্র সাহা শাসক দলের একজন প্রভাবশালী মণ্ডল নেতা। তার ছেলের নাম এমন একটি হিংসাত্মক ঘটনার সাথে জড়িয়ে পড়ায় রাজনৈতিক মহলে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। তবে এই ঘটনার সূত্রপাত কিসের থেকে তা জানা যায়নি। যদিও ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ, তবে এই বিষয়ে পুলিশের তরফে কোনো প্রতিক্রিয়া না থাকলেও এয়ারপোর্ট থানার ওসি অভিজিৎ মণ্ডল জানান, তদন্ত চলছে গোটা ঘটনা নিয়ে এবং বর্তমানে উক্ত এলাকার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। স্থানীয় সূত্র মারফত জানা যায়, অভিযুক্ত খোকন দাস পূর্বের কালপ্রিট। সে আগেও নিজের ভাই এবং ভাইয়ের স্ত্রীকে হত্যার চেষ্টায় জেল খেটেছেন। এখন দেখার বিষয় পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, P V Northeast.